আমি রাজধানীতে আছি। এই দেশের একটি মজার গল্প বলবো। বরফ এবং আগুনের দেশ, আগ্নেয়গিরির দেশ। পুরো দেশটা যেন এক ফুলের বাগান। আপনি সব জায়গায় চমৎকার ছবি তুলতে পারবেন। এই দ্বীপের আগ্নেয়গিরি এখনো সক্রিয়। কালো বালি। আইসল্যান্ড, এটি পৃথিবীর বৃহত্তম আগ্নেয় দ্বীপ। এটি আগুনের, বরফের এবং জলপ্রপাতের দেশ এবং বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশ। আর এটার নাম আইসল্যান্ড। বরফ আর আগুন, আইসল্যান্ড। ভিডিওতে লাইক দিতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে খুব শীঘ্রই আমরা পনেরো মিলিয়নে পৌঁছাতে পারি। আজ আমরা খুঁজে বের করতে চেষ্টা করব আইসল্যান্ডের চারপাশের হাইপ মূল্যবান কিনা। এখানের বিমানবন্দর থেকে শহরের দিকে ট্যাক্সি একশো তিরিশ ডলার, বেশ ব্যয়বহুল। এর একটি বড় অংশ সম্পর্কে জানতে আমরা এখানে সাত দিন থাকব। এটি বিশ্বের দ্বিতীয় ব্যয়বহুল দেশ। আইসল্যান্ড কি আসলেই এর যোগ্য?
আমাদের জাহাজ আছে, যদি কোনোটিতে আঘাত করেন জরিমানা দিতে হবে।
আমরা দক্ষিণ থেকে যাত্রা শুরু করব এই গাড়িতে করে। আপনি ঘুমাতে পারেন অথবা ছবি তুলতে পারেন, সব ধরনের গাড়ি আছে। এটা দেখুন। আমরা প্রথম যে জায়গা থেকে যাত্রা শুরু করেছিলাম তা ছিল রাজধানী রেইকিয়াভিক। সিঙ্গাপুরের মতোই এই দেশেও সাফল্যের গল্প আছে, আর আমি এই সম্পর্কে আপনাদের জানাবো। বিমানবন্দরটি রাজধানীর নিকটেই। এটি দেখতে কোপেনহেগেনের মতোই, তবে আকারে ছোট। এটি দরিদ্রতম দেশ থেকে ধনী দেশে পরিণত হয়েছে। তবে কি সত্যি উন্নত হয়েছে? শিক্ষা, এটি তাদের লাইব্রেরিগুলোর একটি। তাদের মতে এখানে কফি শপের চেয়ে লাইব্রেরি বেশি। দেখুন কত সুন্দর। তাদের নীতিবাক্য হলো আইসল্যান্ডে একটি জাতি গঠন করা। এটাই তাদের নীতিবাক্য। এই শহরটি দেখুন, আসলেই কত সুন্দর। এটি ইউরোপ ও আমেরিকার মধ্যকার একটি দ্বীপে অবস্থিত, কোনো সাধারণ দ্বীপ নয়। আমি আগে যেসব দ্বীপে গিয়েছিলাম সেগুলো ভুলে যান। আমরা একটি লাইব্রেরিতে আছি। এখানে হাঁটার সময় বাগানের পাশেও আপনি সুন্দর সুন্দর লাইব্রেরি দেখতে পাবেন। এটি বিশ্বের এমন একটি দেশ যেখানে মশা নেই, ম্যাকডোনাল্ডস বা সেনাবাহিনীও নেই, কিন্তু একটি নিরাপদ দেশ।
আইসল্যান্ড নতুন এবং পুরনো বিশ্বের সংযোগ পথ।
আটলান্টিক মহাসাগরের মাঝখানে বিচ্ছিন্ন একটি প্রত্যন্ত দ্বীপ থেকে আর্কটিক প্রান্তে অবস্থিত এই আইসল্যান্ড। যখন দরিদ্র ছিল তখন তাদের কেউ পাত্তা দেয়নি।
বেঁচে থাকা এবং জীবন ধারণের জন্য তারা মাছ ধরার উপর নির্ভরশীল এবং এজন্য তারা লড়াই করত। একটি আধুনিক এবং সমৃদ্ধ দেশ হওয়ার পর সমগ্র বিশ্ব এখন এই দেশকে নিয়ে আশা করে এবং অধ্যবসায়ের জন্য তারা একটি উদাহরণ হয়ে আছে। মাছ ধরার পর সেটাকে এখানে প্রক্রিয়াকরণ করা হয়। তারা অর্থ এবং প্রযুক্তির জগতে প্রবেশ করেছে এবং শিক্ষার উপরে তারা সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছে। এভাবেই তারা দরিদ্রতম দেশ থেকে ধনী দেশে পরিণত হয়েছে।
আইসল্যান্ডের দেশ আজ সকালে সবুজ হয়ে উঠেছে। একশো শতাংশ নবায়নযোগ্য শক্তি থাকায় জাতি সত্যিই গর্ব করে।
আগুন এবং বরফের মাঝামাঝি কঠোর পরিবেশকে কাজে লাগিয়ে, ভূগর্ভের পানিতে প্রবাহিত সুপ্ত তাপ শক্তিকে কাজে লাগিয়ে তারা বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করেছে। তাই দেশটি কোনো কার্বন নির্গমন ছাড়াই পুরোপুরি নবায়নযোগ্য শক্তির দিকে ঝুঁকেছে। এখানে বিশ্বের সবচেয়ে বিশুদ্ধ বাতাস রয়েছে এবং তারা এই বাতাসকে ক্যানে প্যাক করে। আইসল্যান্ডের বাতাস, তারা এটাকে একটি স্মারক হিসেবে বিক্রি করে। এটি পৃথিবীর অন্যতম নিরাপদ এবং শান্তিপূর্ণ দেশ। আইসল্যান্ড একটি সেনাবাহিনীহীন দেশ, কিন্তু তারা ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়নের সদস্য হতে চায়। আইসল্যান্ডের আয়তন প্রায় এক লক্ষ কিলোমিটার, কিন্তু জনসংখ্যা মাত্র তিন লক্ষ সত্তর হাজার এবং যাদের অধিকাংশই রাজধানীতে বাস করে। বেশিরভাগ এলাকায় সারা বছর বরফে ঢাকা থাকে। এখানে আছে অনেক নদী, আছে ঝর্ণা এবং জলপ্রপাত, যেন এক কল্পনার জগৎ। তবে এটি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল দেশগুলোর মধ্যে একটি। সুইজারল্যান্ডের পর এর অবস্থান দ্বিতীয়তে। এখানে আপনি ছোট্ট একটি দুই বছরের বাচ্চাকে রাস্তায় রেখে শপিং করতে যেতে পারবেন। আর আপনি ওকে রেখে চলে গেলেন।
হ্যাঁ, সমস্যা নাই, এটা আইসল্যান্ড।
এখানে এটা সাধারণ বিষয়, কারণ এটা আইসল্যান্ড। আমরা প্রথমে এই জলপ্রপাত থেকে শুরু করব। জলপ্রপাত, আমরা প্রথম সাইটে এসে গেছি। এরকম আরো জলপ্রপাত রয়েছে, অপেক্ষা করুন। সে তাইওয়ান থেকে এসেছে। এই জলপ্রপাতটি বিমানবন্দর এবং রাজধানীর সবচেয়ে কাছে অবস্থিত। চারপাশে এরকম আরো ছোট ছোট জলপ্রপাত দেখতে পাবেন। প্রথম জলপ্রপাত। এখন আমরা এখান থেকে দ্বিতীয় লোকেশনের দিকে যাব। আপনি দূর থেকেই দ্বিতীয় জলপ্রপাতটি দেখতে পাবেন। আচ্ছা, এটি হলো দ্বিতীয় লোকেশন। এই রাস্তায় অনেক জলপ্রপাত। দ্বিতীয় লোকেশন বন্ধুরা, সময়টা মেঘলা ছিল। হঠাৎ করেই সূর্য বেরিয়ে এলো এবং রং পরিবর্তন করে একটি রংধনু তৈরি হলো। আপনি এই জলপ্রপাতের পাশ দিয়ে উপরে উঠে এটিকে খুব কাছ থেকে দেখতে পারেন। জলপ্রপাতের কাছেই আইসল্যান্ডের ব্ল্যাক বিচ, আর এটি বিশ্বের অন্যতম বিখ্যাত বিচ।
জলপ্রপাত দেখার পর আপনি এখানে পাথরের মধ্যে হাঁটবেন আর আপনি দেখতে পাবেন এই চমৎকার আগ্নেয় দ্বীপের দৃশ্য এবং ভূখণ্ড। আপনার মনে হতে পারে আগ্নেয়গিরির গর্তে আছেন, কিন্তু পাশে সমুদ্র। তারপর আমরা গ্রামের রাস্তার পাশে এই হোটেলে থাকলাম এবং পরের দিনের জন্য প্রস্তুত হলাম। সূর্যাস্ত এবং একটি নতুন দিনের শুরুর সাথে সাথে যখন আপনি গন্তব্যে ড্রাইভ করবেন, তখন আপনি পথের ধারে গ্রাম দেখতে পাবেন। এখানে একটি মাত্র হাইওয়ে আছে এবং আপনি আপনার ডানে বামের সব কিছুই দেখতে পাবেন। যাত্রাপথে আমরা আইসল্যান্ডের হট স্প্রিং দেখেছি। এরপরে আমরা দক্ষিণ দিকে গেলাম, যতক্ষণ না আমরা সেই সমুদ্র সৈকতে পৌঁছালাম। এটাকে বলে ডায়মন্ড বিচ। দেখুন বন্ধুরা, চমৎকার দৃশ্য। এখানে আপনার যতদূর চোখ যায় আইসবার্গ দেখা যায়। একটু তাকিয়ে দেখুন। এটা দিয়ে বানাতে পারবেন আইসল্যান্ডও। ওইখানে দেখুন কত বড় একটি আইসবার্গ। যদিও গ্রীষ্মকাল, কিন্তু দেখুন কত বড় আইসবার্গ। আমরা আরো দক্ষিণে এগিয়ে গেলাম। আমরা এই হোটেলেই ঘুমিয়েছিলাম। গ্রীষ্মকালে সূর্য শুধুমাত্র তিন ঘন্টার জন্য অস্ত যায় এবং শীতকালে এর বিপরীত ঘটে। এখন ঘড়িতে বাজে তিনটা, আরেকটু পরেই সূর্য উদয় হবে। এখন সূর্য উঠতে শুরু করেছে।
আমরা যেখানে আছি এখানে একটি ভাইকিং গ্রাম আছে। এই দেশটি পর্যটনের জন্য চমৎকারভাবে সাজানো হয়েছে। আপনি যাওয়ার পথেই রেস্টুরেন্ট, হোটেল এবং ক্যাফে দেখতে পাবেন। আমরা ফেরার পথে এই ক্যাফেতে থামলাম। আমরা যে বাসটির সামনে আছি এটি ক্যাফে, কিন্তু এটা ছিল একটি স্কুল বাস। আমরা সমস্ত আইল্যান্ড দেখতে পারিনি, শুধু দক্ষিণ এবং উত্তরের কিছু কিছু অংশে গিয়েছি, কারণ এটা এতটাই বড়, উত্তরের একটি অংশে যেতে আপনাকে চার পাঁচ ঘন্টা গাড়ি চালাতে হবে। তাই এটা চারপাশে ঘুরে শেষ করা এত সহজ নয়। চারপাশে পাহাড়। চলুন যাত্রা শুরু করি। আমরা সেখান থেকে রাজধানীর উদ্দেশ্যে রওনা দিলাম। চাইলে আপনারা পথের এই দ্বীপে থামতে পারেন। আপনারা চাইলে সুন্দর এই দ্বীপটিতে গাড়ি চালিয়ে গিয়ে রাতে ঘুমাতে পারেন। এখানে আছে বিশ্বের সবচেয়ে নিঃসঙ্গ বাড়ি। তাদের নিয়ে অনেক ভিডিও তৈরি হয়েছে এবং তাদেরকে বিশ্বের সবচেয়ে নিঃসঙ্গ বাড়ির খেতাব দেওয়া হয়েছে। এই পাখিটিকে বলা হয় পাফিন। আমরা বিমানবন্দরে ফিরে যাওয়ার আগে বিমানবন্দরের নিকটের একটি রাস্তায় সক্রিয় আগ্নেয়গিরি দেখতে পাই। দেখুন বন্ধুরা, রাস্তাটি বন্ধ। কেন? কারণ খুব সম্প্রতি এখানে দুই হাজার চব্বিশ সালের মধ্যেই এখানে বড় একটি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ঘটে। দেখবেন ধোঁয়া উঠেছে। এটি আবার যে কোনো মুহূর্তে ফেটে যেতে পারে। এটি একটি সক্রিয় আগ্নেয়গিরি। ওই পাহাড়টা দেখছেন, মানুষ ছবি তোলার জন্য ওখানে আরোহণ করে, তবে অবশ্যই অনুমতি নিতে হয়। হয়তো এখানে থাকা ঠিক হবে না। বিমানবন্দর এখান থেকে বিশ কিলোমিটার দূরে আর শহরটি দশ কিলোমিটার দূরে, যা হলো রাজধানী। আর এদিকে ব্লু লেগুন। হ্যাঁ, ব্লু লেগুন কি? এটা বিশ্বের বৃহত্তম প্রাকৃতিক জ্যাকুজি। এই লেকের পানির তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এই হ্রদটি পাশেই থাকা একটি জিওথার্মাল পাওয়ার প্ল্যান্ট দ্বারা পানিতে পূর্ণ করা হয়।
Blue lagoon. এই হ্রদের পানি দুই দিন পর পর পরিবর্তন করা হয়। খনিজ পদার্থের কারণে পানির রংটি এমন। এই জায়গাটি বিমানবন্দরের পাশেই, আর এখানের পানি বেশ গরম। চাইলে জুস খেতে পারেন এবং আপনাকে একটি ফেস মাস্কও দিবে তারা। সবাই ফেস মাস্ক পরে নিচ্ছে।
আমি সাদা হয়ে যাচ্ছি। হা হা হা, আমি জানি না এটা সুবিধা কি।
তিনি পাকিস্তান থেকে এসেছেন, কিন্তু আমাদেরকে অনেক সাহায্য করেছেন।
Say my name like you know what tomorrow brings, what the wildfire sow. You got seeds in your pocket that steady grow. It's a wild.
অবশ্যই এই ক্যান খালি, এরা সুভেনিয়ার।